রাত তিনটায় উঠবেন, উত্তম রূপে উজু করবেন, সুন্দর একটা জামা পরবেন, চুলটা আঁচড়ে নেবেন, একটু সুগন্ধি ব্যবহার করবেন। এই সাজ শুধুমাত্র মহান আল্লাহর জন্য। এরপর জায়নামাজ বিছিয়ে চার রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করবেন। মনের সব কথা আপনার রবকে বলবেন। সবাই ঘুমাচ্ছে, শুধু আপনি আর আপনার রব। কি সুন্দর একটা মুহূর্ত, তাই না? বিশ্বাস করুন, সত্যিকারের ভালোবাসা কি আপনি তখন বুঝতে পারবেন। একদিন আপনিও খুশিতে কেঁদে দিবেন এবং বলবেন, ইয়া আল্লাহ, আমি যা চেয়েছিলাম তার চেয়ে অনেক বেশি দিয়েছেন, আলহামদুলিল্লাহ।